ফুলবাড়ি তিস্তা ক্যানেলের ব্রিজের উপর সাইকেল ও জুতো রেখে রাতের অন্ধকারে ব্রিজ থেকে ক্যানেলে ঝাঁপ এক ব্যক্তির, অনুমান এলাকাবাসীদের। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের পুটিমারি এলাকায়। তবে অন্ধকার থাকায় ওই ঝাঁপ দেওয়া লোকটি বয়স্ক ব্যক্তি না যুবক তা দেখতে পাননি স্থানীয়রা। ক্যানেলের ব্রিজের উপরে পড়ে রয়েছে তার সাইকেল ও জুতো। খবর পেয়ে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সাইকেল ও জুতো থানায় নিয়ে যায়। ওই ব্যক্তির বাড়ি কোথায় এবং তার নাম পরিচয় কি তা কেউ বলতে পারছেন না। রবিবার সকাল 10টা নাগাদ স্থানীয় এক বাসিন্দা জানান, শনিবার রাত প্রায় 11টা নাগাদ পুটিমারির ক্যানেল ব্রিজের এক মাথায় তারা কয়েকজন বসেছিলেন। হঠাৎ একজন সাইকেল নিয়ে এসে ব্রিজের ওই মাথায় দাঁড়ায়। সে সময় অন্ধকার থাকায় তাকে চেনা যাচ্ছিল না। তার মতলব বোঝার আগেই হঠাৎ তারা লক্ষ্য করেন ওই ব্যক্তি ব্রিজের উপর সাইকেল ও জুতো রেখে ক্যানেলের জলে ঝাঁপ দিলেন। কয়েকদিন থেকে লাগাতার বৃষ্টির ফলে ক্যানেলে প্রচুর জল ও স্রোত রয়েছে। সঙ্গে সঙ্গে তারা ছুটে গেলেও ততক্ষণে সেই ব্যক্তি তলিয়ে যায়। ব্রিজের উপর পড়ে থাকে তার লাল রঙের সাইকেল ও চামড়ার জুতো। খবর পেয়ে এনজেপি থানার পুলিশ এসে সেগুলি নিয়ে যায়। এদিকে এলাকার কেউ নিখোঁজ রয়েছে কিনা সেদিকে নজর রাখছে পুলিশ।
কয়টা বাজবে তখন আনুমানিক?
10:45, 11টা হবে।
তো কি করে আপনারা দেখতে পেলেন?
আমরা এখানে ছিলাম 4-5 জন তো, তারপরে ওখান থেকে সাইকেল রেখে যে লাফ দিছে, সাইকেল যে ছিল আমরা জানি না, লাফ দিল লোকটা, দেখে আমরা আসে দেখি সাইকেল জুতো আছে। তা লোকটা তো লাফ দিয়েছে, জল তো প্রচুর কালটা জল দিয়ে ফেলে দিছে।
সাইকেলটা কি রঙের ছিল?
লাল কালারের ছিল আর চামড়ার জুতা ছিল, জুতা সাইকেলের সঙ্গে বেঁধে রেখে লাফ দিছে।
এখানে বেঁধে রাখছিল রেলিংয়ে?
হ্যাঁ, রেলিংয়ে বেঁধে রাখছিল।
তো কি মনে করছেন যে বাইরের নাকি লোকালি কেউ হতে পারে?
এখন বলতে পারছি না, এখন অন্ধকারের মধ্যে লাফ দিয়েছে তো, আমরা ব্রিজের এই মাথায় ছিলাম আর ওই মাথাতে এই ঘটনা।
লাফ দেওয়ার সময় কি দেখছিলেন?
হ্যাঁ, লাফ দিয়েছে আর কি, আমরা ওখানে ছিলাম, তারপরে দেখতে পেলাম না লাফ দিয়েছে, মানে ব্রিজ থেকে যে লাফ দিয়েছে ওটা আমরা ইয়ে করতে পারছি।
নাকি শুধু জলের শব্দ পেয়েছিলেন? আচ্ছা, পুলিশকে জানিয়েছিলেন তখন?
পুলিশকে জানানো হয়েছিল, পুলিশ আসছিল।
সাইকেলটা কোথায় এখন?
সাইকেলটা এখন বর্তমান থানাতে আছে।
থানা নিয়ে গেছে। এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে পুটিমারি ফুলবাড়ি ক্যানেল, পুটিমারি ব্রিজ।
আপনার নাম?
আমার নাম মোহন রায়।